2 ঘন্টার উপরে থানাতে আটকা ছিলাম। আমাদের পাসপোর্ট চেক করেছে, ভিসা চেক করেছে, আমাদের সব।
আসলে পরিস্থিতিটা এতটাই খারাপ ছিল সেই সময় যে আমরা হয়তো আর ফিরে আসবো না ওইখান থেকে, বা কেই বা ফিরে আসবে, কার বিপদ হবে কেউ বলতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে সেই রকম সিচুয়েশন থেকে আমাদেরকে ফেরত নিয়ে এসেছে। আমরা এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া জানাই। আর আসলে দেশের পরিস্থিতিও ভালো ছিল না সেই সময়, আমরাও বুঝতে পারিনি। আর আমি ভিডিওগুলো আপনাদেরকে দেখাতে পারিনি এই কারণে যে দেশের পরিস্থিতি ভালো না, এই মুহূর্তে এইসব ভিডিও পোস্ট করা আসলে ঠিক না, তাই আমি পোস্ট করতে পারিনি। এখন আস্তে আস্তে সব ভিডিওগুলোই আমি আপনাদেরকে দেখাবো আমার ইউটিউব চ্যানেলে আর ফেসবুকে। আর আজকের এই অভিজ্ঞতার এই ভিডিওটা আপনারা সকলকে দেখানোর জন্য আর সকলকে জানানোর জন্য অবশ্যই আমার এই ভিডিওটা আপনি দেখবেন এবং পুরো ভিডিওটা দেখবেন আর সবাইকে বলবেন যে এই ভিডিওটা দেখার জন্য, কারণ বিপদ কিভাবে আসে আর কোন সিচুয়েশনে কি করতে হবে এটা জেনেই তারপরে সেইখানে যাওয়া উচিত। যে
আপনারা কি কলকাতা থেকে?
नहीं नहीं, নহয়, হেৰি নগাঁও।
নওগাঁও, আচ্ছা, বাংলাদেশ।
आप लोग বাংলাদেশ से?
জি জি। দর্শক হাঁপিয়ে গেছি আমি একটু কথা বলার জন্য। আসলে আমরা এখানে আসতাম গতকালকে, গতকালকে আসতে পারিনি, একটা গ্যাঞ্জাম হয়েছিল। সেই গ্যাঞ্জামটা বলি, আপনারা চেরাপুঞ্জে আসলে এই মেঘালয়ের, যদি আপনারা আসামের মেঘালয়ে এই চেরাপুঞ্জিতে আসেন খুব সাবধান। একটা কথা আপনাদেরকে বলে নিই, যেটা হচ্ছে আমরা কালকে 2 ঘন্টার উপরে থানাতে আটকা ছিলাম। আমাদের পাসপোর্ট চেক করেছে, ভিসা চেক করেছে, আমাদের সব আইডেন্টিফাই করে তারপরে আবার ছেড়েছে। এখানে সিন্ডিকেট আছে। আপনি যখন বাসে আসবেন বা ওই যে ফোর হুইল গাড়িগুলো আছে ওইগুলো আসতে পারে, এখানে কিছু কারও আসতে পারে ট্যাক্সি টাইপের। তো আপনি যখন আসবেন এইখানে তাদের সাথে যখন কথা বলবেন একবারে কথা বলার চেষ্টা করবেন, যে কোনো কথা বাঁধিয়ে রাখবেন না, কারণ কোনো কথা যদি বাঁধিয়ে রাখেন তাহলে বিপদ আপনাদের।
আমাদের সাথে যে গাইড ছিল তার মিস্টেকের কারণে কালকে আমাদের একটা বড় বিপদ থেকে আল্লাহ বাঁচিয়েছে। যে আমরা যখন রাত্রে আমাদেরকে গাড়ি আটকিয়ে দিল তারা, আমরা কন্ট্যাক্ট করেছিলাম যে 600 টাকা করে আমাদের গাড়ি নেবে, কিন্তু পরবর্তীতে আমাদের যখন দেখলো যে আমরা বাংলাদেশি, আমরা 57টা লোক, তখন আমাদের গাড়ি আটকে দিল। সামনে ওরা গাড়ি দিয়ে দিয়েছে, পিছনে ওদের গাড়ি দিয়ে দিয়েছে আমাদের বাসের। তারা যেতে দিচ্ছে না, তারা বলছে, তারা কোনো কথাও বলে না, গাড়ি আটকে দিয়েছে। পরবর্তীতে বেশ কয়েকজন সোর্স আসলো এলাকার পুলিশের, এসে তারা দেখার পরে জানি না কিভাবে কি হলো, ওইখানে পাশে থানা আছে, থানা থেকে পুলিশ আসলো, এসে আমাদের গাড়িটা ওইখান থেকে ঘুরিয়ে আমাদেরকে থানায় নিতে বলল। আমরা থানায় যাওয়ার পরে আমাদের পাসপোর্ট, ভিসা সব কিছু চেক করে তারপরে আমাদেরকে ছাড়লো এবং একটা লিখিত একটা খসড়া দিয়ে দিল এবং ট্র্যাকিং ইয়ে করে দিল মোবাইলে যে আপনারা এইভাবে এইভাবে যাবেন, আপনারা সব লিগাল, আপনাদের কোনো সমস্যা নেই, এলাকার লোকও কোনো সমস্যা করবে না। আমরা বলেছিলাম যে আমাদের যদি সমস্যা করে আমাদের যেতে, কারণ এরা আদিবাসী, এদের মুশকিল এদেরকে বোঝা। তাই ওরা বলল যে, পুলিশগুলো বললো কোনো সমস্যা নেই, আপনারা লিগাল, আপনাদের কোনো সমস্যা করবে না, আপনারা যেতে পারেন। পরবর্তীতে আমি আপনাদেরকে
সব কিছু ঠিক ছিল, কিন্তু হঠাৎ করে কি যেন একটা ওলট পালট হয়ে গেল, আমরা বুঝে উঠতে পারিনি। আমরা অনেক দেরিতে বিষয়টা বুঝতে পারলাম। আমরা আসলে বুঝতেও পারিনি যে এই আমরা এখন কত উপরে আছি, পাহাড়ের উপরে, আর আমরা যে আটকা পড়ে গেছি, আমরা তাদের ট্যাপে পড়ে গিয়েছি, আমরা এটা বুঝতে পারিনি। আমাদের বুঝতে একটু সময় লেগে গিয়েছিল যে তারা কি চাচ্ছে।
আমার ভয় লাগছে যে ছেড়ে দিই আর পরে টাকা নেওয়ার পরে আমাদের ফের ঝামেলা করবে। আমরা।
আসলে আপনাদেরকে একটা কথা বলে নিই আমি, যেটা হচ্ছে আপনারা কখনোই রাতের বেলায় কোনো জায়গায় গাড়ি ঠিক করবেন না। এই দূরের জার্নি করার জন্য গাড়ি কখনো রিজার্ভ করবেন না। যদি আপনি পারফেক্টলি, যদি আপনারা আপনাদের মনের মতো না হয় বা সেই রকম সিকিউরিটি না থাকে, তাহলে আপনারা কিন্তু কখনোই সেই সমস্ত জায়গায় যাবেন না যে জায়গাটা ভয়ঙ্কর। আসলে এই সমস্ত জায়গাতে দেখা যাচ্ছে বিপদ যে জায়গায় বেশি সেই জায়গা যাওয়া ঠিক না। আর মানুষকে সবসময় জিজ্ঞাসা করে নিতে হবে যে এই জায়গাটা কেমন বা এইদিকে এখন কেমন, এগুলো একটু জিজ্ঞাসা করে নেওয়া উচিত। আসলে সরাসরি জার্নি করা ঠিক না এক দেশ থেকে আর এক দেশে গিয়ে। তো কাহিনীটা কি হলো দেখেন, আপনাদেরকে এর ভিতরে ভিতরে আমি ভিডিওগুলো দেখাচ্ছি।
না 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 না, এই গাড়িটা বেরিয়ে গেছে, কিন্তু ভিডিও হয়েছিল কিন্তু।
হ্যালো, হ্যাঁ।
তখন প্রায় 8:30 বেজে গেছে, কিন্তু আসলে আমরা বুঝতে পারিনি যে রাত কতটা হয়েছে। আমরা আসলে অনেকজন ছিলাম, আমরা 53 জন ছিলাম বাংলাদেশি, আর 4 জন ছিল ইন্ডিয়ান। আমাদের গাড়িটা যখন আটকিয়ে দিল এই মেঘালয়ে, তখন আমরা বুঝলাম যে আসলে বিপদটা কেমন করে আসে। সেদিনটা খুব ভয়ঙ্কর ছিল আসলে। যখন আমরা আটকা পড়ে গেলাম রাত্রে, তখন 8:30 বাজে, পাহাড়ের উপরে 3000 ফিট উপরে, চিন্তা করুন 3000 ফিট উপরে আমরা আটকা পড়েছি। রাস্তা দিয়ে বেশ কিছু গাড়ি যাচ্ছে, শুধু গাড়ির আলো, সেখানে কোনো লাইট নেই, সেখানে কোনো হসপিটাল নেই, সেখানে কোনো বাজার নেই, আশেপাশে কোনো বাজার নেই, বা পিছনে 250 কিলোমিটার 100 কিলোমিটারের আশেপাশে কোনো হসপিটাল নেই, কোনো বাজার নেই, সামনেও সেই একই রকম অবস্থা। আমরা এমন একটা জায়গাতে আছি যে আমাদের যদি একটা বিপদ হয়ে যায় আমরা কখনোই কাউকে বলতে পারবো না বা এখান থেকে জানাতেও পারবো না। আসলে এটা একটা ভয়ঙ্কর একটা সিচুয়েশন ছিল। তো দেখলাম যে বেশ কিছুজন গাড়ির ভিতরে ঢুকছে, ঢুকে বলছে তোদের ব্যাগ চেক করব, তোরা কোথা থেকে এসেছিস, তোদের ব্যাগ চেক করব। তো আসলে আসল কাহিনীটা আমরা জানতে পারলাম বেশ কিছুক্ষণ পরে। আমরা যখন মেঘালয়ে, তখন 19 তারিখ, আসলে বাংলাদেশে একটা বিশাল বড় গ্যাঞ্জাম চলছিল, যেটা হচ্ছে ছাত্র আন্দোলন। আন্দোলন খুব গভীর পর্যায়ে চলে গিয়েছিল। তো আমরা ইন্ডিয়াতে যাওয়ার 2 দিন পরে আমরা জানতে পারলাম যে বাংলাদেশে গ্যাঞ্জাম চলছে। কিন্তু আসল ঘটনা হচ্ছে যে আমরা যখন জানতে পারলাম যে আমাদের সামনে দুইটা গাড়ি দিয়ে, পিছনে দুইটা গাড়ি দিয়ে আমাদের বাস আটকে দেওয়া হয়েছে, তো পরে কিছু মানুষ আসলো, মানুষ এসে বলছে যে আমরা তোদের ব্যাগ সার্চ করব। তো আমি বললাম যে দেখ, ব্যাগ চেক করার কি দরকার, আমরা এখানে বিপদে পড়েছি, যদি পারিস আমাদেরকে হেল্প কর, তা না হয় ওর চাইতে কিছু কম টাকা নিয়ে আমাদেরকে ছেড়ে দে। আমরা গাড়ি ঠিক করেছিলাম আপনার 600 টাকা করে, আমাদের 5টা 6টা গাড়ি হলে হয়ে যাবে, যেটা ফোর হুইল গাড়ি বলে, যেটা পাহাড়ের উপরে উঠতে পারে। আমাদেরকে আরও উপরে যেতে হবে, আমরা যে 3000 ফিট উপরে আছি তার থেকেও আরও উপরে উঠতে হবে। তো তারা আমাদের অনেকগুলো বাঙালি দেখে এই যে বাংলাদেশে গ্যাঞ্জাম শুরু হয়েছে, এইটার একটা ফয়দা লুটার জন্য তারা এই একটা পরিস্থিতির মোকাবেলায় আমাদেরকে ফেলে দিয়েছে, যে এই পরিস্থিতিতে আমরা যাতে এই বিপদের মধ্যে যাতে ওদেরকে এই টাকা দিয়েই আমরা চলে যাই তাদের সাথে। তারা বলছে 3000 টাকা করে গাড়ি ভাড়া নেবে আর হোটেল ভাড়া নেবে। আমরা 10,000 টাকা ঠিক করেছিলাম, কিন্তু তারা বলছে এখন 30,000 টাকা হোটেল ভাড়া নেবে। তো আমরা রাজি না হওয়ার কারণেই তারা সামনে পিছনে গাড়ি দিয়ে আমাদের বাস আটকিয়ে দিল এই পাহাড়ের উপরে। তো ওই যে লোকগুলা ব্যাগ সার্চ করার জন্য উঠেছিল এগুলো কোনো পুলিশ না, বা এই এলাকার কোনো আদিবাসী যারা আছে, গাড়ি যারা আটকে দিয়েছে, এদের যে সিন্ডিকেট, তাদেরও কেউ না, এরা হচ্ছে পুলিশের সোর্স। এই আমরা যেখানে আছি এখান থেকে বেশ কিছু দূরে একটা থানা আছে। এই থানাতে পুলিশ, অল্প কিছু পুলিশ থাকে। তো আমি বুদ্ধি করেই আমি ওদেরকে বললাম যে দেখ, ব্যাগগুলা চেক করার দরকার নেই, যদি পারিস আমাদেরকে একটু হেল্প কর, আমরা এখান থেকে যেতে পারছি না, আমাদের একটু হেল্প দরকার। আর তা না হয় যদি এরা এই গাড়ি যদি অল্প কিছু টাকা কম করে নেয় তাহলে আমরা এখান থেকে চলে যাব। কিন্তু আমরা বুঝতেও পারিনি যে এরা ছিল পুলিশের সোর্স। তো পরে কি হলো, বেশ কিছুক্ষণ পরে আমরা তো অনেক ভয় পাচ্ছিলাম যে এই পাহাড়ের অন্ধকারের ভিতরে কি করব আমরা কিছুই বুঝে উঠতে পারছি না। যদি একটা অকারেন্স ঘটে যায়, পিছনে সামনে 200-100 কিলোমিটারের ভিতরে আমরা কোনো বাজার, হসপিটাল বা কিছুই পাবো না। ভয় পাচ্ছিলাম কোনো মানুষের একজনার যদি ক্ষতি হয়ে যায় তাহলে আরও সমস্যা। এখানে অনেক বয়স্ক লোক ছিল এবং 80 বছরের একটা বয়স্ক ছিল যে উনি মুক্তিযোদ্ধা, বেশ সাহস নিয়েই উনি চলাফেরা করছিল। তো যাই হোক, এই সিচুয়েশনে আমরা কি করব বুঝতে পারছি না। তো যাদেরকে বললাম যে আমাদেরকে হেল্প কর, আমরা বিপদে পড়েছি, আমরা অল্প কিছু টাকা হলেও আমরা চলে যাব, কিন্তু তারাই ছিল পুলিশের সোর্স এবং তারা নেমে গেল। নেমে যাওয়ার বেশ কিছুক্ষণ পরে, এই 10-15 মিনিট হবে, এর ভিতরেই তারা একটা গাড়িতে করে আসলো, একটা মহিলা পুলিশ আর একটা পুরুষ। হ্যাঁ, মহিলা পুলিশ ছিল ইউনিফর্ম পরা, আর যে পুরুষ পুলিশটা ছিল তার কোনো ইউনিফর্ম ছিল না। কিন্তু আমাদেরকে বললো, তোরা কোথা থেকে এসেছিস, হ্যাঁ, গাড়ি ব্যাক করে থানায় নিয়ে যা। থানায় নিয়ে যেতে বললো আমাদের। কিন্তু আমরা আসল ঘটনা জানতে পারলাম তখনই যে আমাদেরকে ব্যবহার করছে তারা। যখন দেখছে অনেকজন বাঙালি, তারা বলছে, তারা এই যে যারা গাড়ি ভাড়া করতে দিতে চেয়েছিল তারাই বলেছে যে এরা বাংলাদেশ থেকে পালিয়ে এসেছে, এরা অবৈধ, অনেকগুলো বাংলাদেশি, এরা পালিয়ে এসেছে, এদের কাছে পাসপোর্ট নেই, এদের কাছে ভিসা নেই, এরা বাংলাদেশে গ্যাঞ্জাম বাঁধার কারণে এরা পালিয়ে এসেছে এই দেশে। তো এটা তো একটা খুবই খারাপ জিনিস যে এক দেশ থেকে আরেক দেশে প্রায় বাংলাদেশি 53 জন বাংলাদেশি, এতগুলো বাংলাদেশি, এরা কিভাবে সম্ভব, আসলো কিভাবে? তো পুলিশ আমাদেরকে গাড়ি ঘুরিয়ে থানায় নিয়ে যেতে বলল, আমাদের ভিসা আছে কিনা দেখবে আর আমাদেরকে চেক করবে। তো পুলিশ আমাদের গাড়ি ঘুরিয়ে থানায় নিয়ে গেল। সেই ভয়ঙ্কর অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওতে যে কি পরিস্থিতি হয়েছিল। আসলে আমরা অনেক ভয় পাচ্ছিলাম, এই পাহাড়ের উপরে আদিবাসীদের হাত থেকে বেঁচে মনে হয় আর ফেরা হবে না আমাদের, তারা মেরেই ফেলতে পারে। তো যাই হোক, আমরা থানাতে যাওয়ার পরে আমাদের সবার পাসপোর্ট জমা করলো, অনেকগুলা পাসপোর্ট হয়ে গেল।
তো যারা ভাষা পারে তাদেরকে আমরা ভিতরে দিলাম, কারণ আমি বাইরেই ছিলাম যে আমি ভিডিও করব বলে এই পরিস্থিতিটা। তো একটা পর্যায়ে সবার পাসপোর্ট অনলাইনে চেক করলো, দেখলো যে সবার ভিসা আছে। তখন ওই থানার যে ওসি ছিল, উনি বলল যে তোমরা তো সবাই লিগাল, তোমাদের সবার ভিসা আছে, তো সমস্যা কি? তখন আমরা বললাম যে দেখেন এইরকম সমস্যা, আমরা টাকা দিতে চাইনি বেশি, যার কারণে তারা আমাদেরকে আটকিয়ে দিয়েছে, সামনে পিছনে গাড়ি দিয়ে তারা আমাদেরকে যেতে দিচ্ছে না। তো ওসি সাহেব বললেন যে আর কোনো সমস্যা নেই, তোমরা যেতে পারো, তোমাদেরকে আমি রাস্তা বলে দিচ্ছি, তোমরা ত্রিপুরা যে হাইওয়ে আছে ত্রিপুরার বর্ডারের রাস্তা দিয়ে যাও। তখন আমাদের যে গাড়ি ভাড়া করা ছিল এই ড্রাইভার যেতে চাচ্ছে না, এত রাতে, রাত তখন প্রায় 11টা পার হয়ে গেছে, এই পাহাড়ের রাস্তা, এত রাত্রে যাওয়াটা একটু রিস্ক মনে করলো ড্রাইভার। বললো যে, ড্রাইভার বলছে যে আমি যেতে পারবো না, এই রাস্তায় গাড়ি ছিনতাই হয়ে যায়, আর আপনারা এতগুলো মানুষ আছেন, আপনাদের সবার কাছে টাকা আছে, এই পথে যাওয়া আমার মনে হয় যে ঠিক হবে না। তারপর ওসি সাহেবকে বললাম যে স্যার আমাদেরকে আপনি কিছু পুলিশ দেন, যে আমরা যাওয়ার সময় যদি কোনো বিপদ হয় তাহলে অন্তত একটু প্রোটেস্ট করতে পারবে। তো বলছে এই এত বড় একটা থানা, সেখানে 5 জন পুলিশ, একটা ওসি, 2টা মহিলা পুলিশ আর 2টা পুরুষ পুলিশ। আর এই পাহাড়ের উপরে আসলে এতগুলো, ইন্ডিয়া তো অনেক বড় দেশ। তারপরে দেখলাম যে কিছু বিএসএফ এসেছে আপনার রাজস্থানের, ওরা এইখানে থাকে, ওদেরকে কল করে নিয়ে এসেছে। আর যে পুলিশগুলো আছে খুবই কম। আসলে এরকম পরিস্থিতি তো হয় না। তো তারা বলছে আমার থানাতেই অনলি 5 জন আছে, তো তোমাদেরকে যদি দেই তাহলে আমার থানা এখানে কোনো অকারেন্স হলে আমরা ঠেকাতে পারবো না, তোমাদেরকে চলে যেতে হবে, তা নয় তোমরা কালকে যাও, তোমরা নিচে চলে যাও, যে যে বাজার আছে বাজারে তোমরা অপেক্ষা করো, অপেক্ষা করার পরে তোমরা সকালে চলে যেতে পারো। তো আমরা সেই সিদ্ধান্তটাই নিলাম। আমরা আসলে দেখলাম যে বিপদ আসলে বলে কয়ে আসে না, সেটাই আর কি, যে এক দেশে গিয়ে বিপদে পড়লাম। আর বাংলাদেশের যে পরিস্থিতি, যে কোনো জায়গাতেই আমাদেরকে আটকাতে পারে যে এরা চলে এসেছে বাংলাদেশের সমস্যার কারণে এদের ভিসা পাসপোর্ট নাই, আসলে সবাই বিশ্বাস করবে। আমরা এতজন মানুষ যেখানেই যাচ্ছি, আমাদের বাংলাদেশের পরিস্থিতি খারাপ ছিল সেই সময় আমরা আসলে সেভাবে ঘোরাঘুরি করতে পারছিলাম না, আমাদের জার্নিটা আসলেই খুব একটা ভালো হয়নি এবার। তো সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।